তো এখন আমরা চলেছি ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে। আর এই লিঙ্গরাজ মন্দিরও OTDC tour প্যাকেজের মধ্যেই ইনক্লুড আছে। এই OTDC tour package সম্বন্ধে একটা অলরেডি ডিটেল ভিডিও বানানোই আছে এই চ্যানেলে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো চলে এসেছি আমরা মন্দিরের সামনে, আর ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এই লিঙ্গরাজ মন্দিরের সম্পর্কে তোমাদের একটু বলে দিই, লিঙ্গরাজ মন্দির হলো ভুবনেশ্বরের সব থেকে বড় শিব মন্দির। আর এই লিঙ্গরাজ মন্দিরের এরিয়ার মধ্যে একটা মেন মন্দির আর 108খানা ছোট ছোট শিব মন্দির রয়েছে। তবে মেন মন্দিরের ভেতরে কোনো শিবলিঙ্গ নেই, সেখানে রয়েছে একটা শালগ্রাম শিলা, আর এই শিলাতেই মহাদেবের পুজো করা হয়। তো আমাদের বাস মন্দিরের প্রায় কাছাকাছি দাঁড়িয়ে গেল, আর আমরা আমাদের গাইড দাদার সাথে যাব মন্দিরের ভেতরে।
তো গাইড দাদা আমাদের নিয়ে যাচ্ছে লিঙ্গরাজ মন্দিরে, কিন্তু লিঙ্গরাজ মন্দিরের ভেতরে ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরের কোনো ফুটেজ দেখাতে পারবো না। যতটা পারবো বাইরে থেকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। এটাই হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের বাইরের অংশটা। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। আর এই দাদা বললো এই দাদার কাছে মোবাইল রেখে দিয়ে ভেতরে যাওয়া যাবে, তো এই গাইড দাদার কাছে আমাদের মোবাইলটা রেখে দিয়ে ভেতরে যাব। মন্দির থেকে ঘুরে আসলাম, কিন্তু ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই তোমাদের দেখাতে পারলাম না।
মন্দিরের ভেতরে মোটামুটি সবসময় পুজো হয়, আর এখানে প্রচুর পান্ডাও রয়েছে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমরা কোনো পান্ডা ধরে যাইনি, আমরা নিজেরাই গেছিলাম। এবার মন্দিরের বাইরের জায়গাটা দেখো, এটাও খুবই সুন্দর, আর এইরকম একটা জলাধারও রয়েছে। তো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।